Welcome to BIO GALAXY. Primary বত্রিশ হাজার কেসটি নিয়ে আপনাদের সামনে কয়েকটি তথ্য আলোচনার জন্য এলাম। গতকালই বত্রিশ হাজার প্যানেলের যে রায় ঘোষণা হয়েছে, সেই রায় নিশ্চয়ই আপনারা দেখেছেন, সবার চাকরি বহাল আছে। ওখানে বলা আছে দুর্নীতি থাকা সত্ত্বেও মানবিকতার খাতিরে বা তাদের পরিবারের কথা চিন্তা করে এই রায় দেওয়া হলো। তবে ওখানে উল্লেখ করে দেওয়া হয়েছে যে কয়েকজন সিবিআই তথ্য অনুযায়ী তারা দুর্নীতিগ্রস্তভাবে চাকরিটি পেয়েছেন, তাও সবারই চাকরি বহাল রাখা হলো। তো আমি আমার ব্যক্তিগত মতামতের দিক থেকে আমি যারা চাকরি করছেন তাদেরকে কোনোরূপ কোনো আঘাত করতে চাইছি না, বা যারা দীর্ঘদিন রাস্তায় বসেছিলেন এখনও আন্দোলন করছেন বা চাকরি পাননি কোনো বিশেষ কারণে, তাদেরকেও তার মনে আর কষ্ট দিতে চাইছি না। আমি আমার মতামতটুকু পোষণ করছি একজন নাগরিক হিসাবে। রায়টিতে যা রয়েছে তাতে মনে কয়েকটি প্রশ্ন স্বাভাবিকভাবেই দানা বাঁধে। এক, তাহলে ছাব্বিশ হাজারের এসএসসির যে পরিবার ছিল তারা কি পরিবার ছিল না? সেখানে কিছুটা দুর্নীতি থাকা সত্ত্বেও কিছু স্বচ্ছ, কিছু শিক্ষিত, কিছু মেধাবী শিক্ষকরা চাকরি পেয়েছিলেন, তাদের কি পরিবার ছিল না? দ্বিতীয় প্রশ্ন, আমরা জানি সেখানে সিবিআই তথ্য অনুযায়ী সেখানে দুর্নীতি হয়েছে, তাও ওদেরকেও বাদ না দিয়ে বাকি সকলকে একসঙ্গে মিশিয়ে রাখা হলো। এবং শেষ প্রশ্ন, এটি গিয়ে কি সুপ্রিম কোর্টে আদৌ টিকবে? তো চলুন আমরা কয়েকটি বক্তব্য পরপর শুনে নিই, আমি একদম সংক্ষেপে আপনাদের শোনাবো। আশা করি আপনারা উত্তর পেয়ে যাবেন। যদি কারো মনে কিছু খারাপ লেগে থাকে নিজ পরিচিতির দিক থেকে ক্ষমা করে দেবেন। যদি কিছু বলার থাকে নিশ্চয়ই কমেন্টে জানাবেন। দেখুন ভিডিওটি কী বলতে চাইছে।
ভাবে দুর্নীতি হয়েছে, এখানে এগারো রকমভাবে দুর্নীতি হয়েছে। এবং যখন অ্যাডভোকেট জেনারেল কোর্টে স্বীকার করলেন যে বেনিয়ম হয়েছে, অনিয়ম হয়েছে, সেখানে আজকের যে বিচারপতি যেটা ডিক্টেশন দিচ্ছিলেন, যেটা দেখে দেখে রায়, সেখানে প্রথম থেকে উনি কিন্তু বলে যাচ্ছেন দুর্নীতি হয়েছে। তাহলে কি ভারতবর্ষের বিচার ব্যবস্থা এখন আবেগ এবং বিবেকের উপরে চলবে? আমি কিন্তু কোর্টের সম্মান রেখেই বলছি, কোর্টকে অসম্মান করছি না। খুনের আসামি, সে খুন করলো, এখন তার বাচ্চা শিশু আর ছেলে মেয়ে আছে, বউ আছে, তাহলে বিচারপতিকে বলবে যে মানবিক দিক বিচার করে আমি এটা করলাম? সমাজের কাছে কি বার্তা দেওয়া হলো যে যেসব প্রাইমারি স্কুলে এখন এইরকম ধরনের অযোগ্য শিক্ষক শিক্ষিকা পড়াচ্ছেন, তাহলে রাজ্যের মানবিকভাবে মানে কি বলবো, এটা হচ্ছে কি সোশ্যাল ব্যাংক্রাপসি এসে গেল, দেউলিয়াপনা এসে গেল একটা শিক্ষার, যে এই অযোগ্যরা পড়াবে শিশুদের, আবার শিশুদের, তাদের এই দুর্নীতিগ্রস্তরা পড়াবে। এখানে যারা অযোগ্যরা ঢুকলো, সিবিআইয়ের কথা মতো তিনশো জন, যেটা আজকে বিচারপতি বললেন তিনশো জনের মতো, তাহলে সেই তিনশো জনের যা কিন্তু হতাশ, তারা তো চাকরি পেলো না, তাহলে সেই বিচারটা কে দেবে? এখানে এইবার থেকে কি হবে জানেন তো, এই রাজ্যে যোগ্য ছেলেমেয়েরা চাকরি পরীক্ষা বসতে চাইবে না। একজন শিক্ষক হিসাবে আজকে খুবই কষ্ট হচ্ছে, এত নাচানাচি করা ঠিক নয়, এটা সুপ্রিম কোর্টে গেলে কিন্তু সঠিক বিচারটা পাওয়া যাবে। ভালো শিক্ষক আর খারাপ শিক্ষক, সমাজের চোখে আমরা তো খারাপ শিক্ষক হয়ে যাবো।
यदि आपके आगे के बाल ज्यादा।
প্রাইমারি দুর্নীতিগ্রস্তরা বেঁচে যাবে, আর এখানে সেকেন্ডারি হাই সেকেন্ডারিতে তারা মানে তারা কি বলবো, তারা হচ্ছে কি মানে রাস্তায় গড়াগড়ি খাবে, এটা তো মেনে নেওয়া যায় না। না, এটা পুরোপুরিভাবে অপ্রত্যাশিত আমার কাছে, এটা আশা করিনি যে এসএলএসটিতে সতেরো রকমভাবে দুর্নীতি হয়েছে, এখানে এগারো রকমভাবে দুর্নীতি হয়েছে। এবং যখন অ্যাডভোকেট জেনারেল কোর্টে স্বীকার করলেন যে বেনিয়ম হয়েছে, অনিয়ম হয়েছে, সেখানে আজকের যে বিচারপতি যেটা ডিকটেশন দিচ্ছিলেন, যেটা দেখে দেখে রায়, সেখানে প্রথম থেকে উনি কিন্তু বলে যাচ্ছেন দুর্নীতি হয়েছে, নানা রকমভাবে হয়েছে এবং একটা হচ্ছে কি পুরোপুরিভাবে একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে, সেটা উনি পরিষ্কার করে বললেন। তারপরে উনি কি বললেন, আবেগটাকে বেশি প্রশ্রয় দিয়ে ফেললেন, মানবিকতাকে বেশি প্রশ্রয় দিয়ে ফেললেন। তাহলে কি ভারতবর্ষের বিচার ব্যবস্থা এখন আবেগ এবং বিবেকের উপরে চলবে? আমি কিন্তু কোর্টের সম্মান রেখেই বলছি, কোর্টকে অসম্মান করছি না, কিন্তু খুনের আসামি সে খুন করলো, এখন তার বাচ্চা শিশু আর ছেলে মেয়ে আছে, বউ আছে, তাহলে বিচারপতিকে বলবে যে যাক মানবিক দিক বিচার করে আমি এটা করলাম? সুতরাং আরেকটা বড় পয়েন্ট দেখুন, এখানে যখন ডিকটেশনে দেখছি বলছেন যে সিবিআই কিন্তু তিনশো জনের মতো যারা দুর্নীতি করেছে তাদের প্রকাশ করেছে, সিবিআই বলেছে, তাহলে অন্তত তাদেরটা তো খারিজ হবে। তাহলে এটা কি বোঝালো? এই যে যারা চুরি করে, চুরি করে শিক্ষক শিক্ষিকা হয়েছে, আর যারা টাকার বিনিময়ে এগুলো করেছে তারা অনুপ্রাণিত হলো, কারণ এই রাজ্যে তো অনুপ্রেরণার ছড়াছড়ি, সবসময় অনুপ্রেরণা, তাহলে তারা অনুপ্রাণিত হয়ে গেল। তাহলে এস এল এই এসএলএসটি দু হাজার পঁচিশ সুপ্রিম কোর্টে একইভাবে খারিজ, তাহলে এই মামলা যখন সুপ্রিম কোর্টে যাবে কি করে হবে? আমি বলছি না যে যারা সৎ সঠিকভাবে চাকরি পেয়ে তাদের চাকরি যাক, আমি একদমই চাইনি তাদের চাকরি থাকুক, কিন্তু এতগুলোভাবে দুর্নীতি হয়েছে তাহলে তাদের কেন চাকরিটা বহাল থাকলো?
স্যার, আপনি এক্ষুনি যে বিষয়টা বললেন সেটা কিন্তু অনেক বড়।
দিচ্ছি, রায়কে কোনোদিন ছোট করছি না, কিন্তু এই রায় আবার বলছি, এ রায় অ্যাপেক্স কোর্টে গেলে কিন্তু এরা খারিজ হবে। কারণ জেনে শুনেও যখন বলা আছে, দেখুন সুপ্রিম কোর্টের একটা অর্ডার আছে, আমি দেখেছি আজ পড়ছিলাম, রেলে সে বাইশ বছর চাকরি করেছে, বাইশ বছর চাকরি করার পরে সুপ্রিম কোর্ট খারিজ করে দিয়েছে, তোমার চাকরি থাকবে না। এদের তো দশ বছর চাকরি করলো এসএলএসটি দু হাজার ষোলো, তাহলে ছাব্বিশ হাজার তাদের চলে গেল, কি করে গেল? সেখানে তো দুর্নীতির রন্ধ্রে রন্ধ্রে ছিল বলেই তো খারিজ হয়েছে। তাহলে একই ব্যাপার, এবং তার থেকে আরও মানে মারাত্মক দুর্নীতি এখানে ধরা পড়েছে, যে তার আদৌ ডিগ্রি নাই, মানে তার ট্রেন সে ট্রেন্ড নয়, ডিএলএড নয়, তবু সে চাকরি পেয়েছে। তাহলে সমাজের কাছে কি মেসেজ দেওয়া হলো, সমাজের কাছে কি বার্তা দেওয়া হলো যে যেসব প্রাইমারি স্কুলে এখন এইরকম ধরনের অযোগ্য শিক্ষক শিক্ষিকা পড়াচ্ছেন, তাহলে রাজ্যের মানবিকভাবে মানে কি বলবো, এটা হচ্ছে কি সোশ্যাল ব্যাংক্রাপসি এসে গেল। কোন অ্যাডভোকেট জেনারেল কোর্টে স্বীকার করলেন যে বেনিয়ম হয়েছে, অনিয়ম হয়েছে, সেখানে আজকের যে বিচারপতি যেটা ডিকটেশন দিচ্ছিলেন, যেটা দেখে দেখে রায়, সেখানে প্রথম থেকে উনি কিন্তু বলে যাচ্ছেন দুর্নীতি হয়েছে। তাহলে কি ভারতবর্ষের বিচার ব্যবস্থা এখন আবেগ এবং বিবেকের উপরে চলবে? আমি কিন্তু কোর্টের সম্মান রেখেই বলছি, কোর্টকে অসম্মান করছি না। খুনের আসামি সে খুন করলো,
ভিডিওগুলি দেখলেন, যে বক্তব্যগুলি আমি আপনাদের ভিডিও শুরুর প্রথমে বলেছিলাম, প্রত্যেকের মুখে একই কথা ছিল। তাদেরও মনে মৌলিক কিছু প্রশ্ন জেগেছিল, যেগুলো আমার ভেতরেও কিছুগুলো হয়তো জেগেছে। যাই হোক, কোর্টকে সম্পূর্ণরূপে সম্মান দিয়ে আমার ব্যক্তিগত মতামত আরেকবার চিন্তাভাবনা করে দেখবেন। এতে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু অন্ধকারের দিকে যেতে পারে, যদি না প্রকৃত শিক্ষকদের থেকে মুখোশধারী শিক্ষকদের আলাদা করা যায়। ভালো থাকবেন। পরের আপডেটটির জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন।